তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, তোমরা বারে বারে বলছিলে যে দিদিভাই তুমি শ্যাম্পু করে চুলটা ঝেড়ে দেখাবে। তো দেখো, আমি আজকে শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে গামছা দিয়ে বেঁধে রেখেছি চুলটা। তো আমি এখন চুলটা খুলছি। তো আমি সেভাবে তো চুলটা ঝাড়ি না, তো তোমাদেরকে কিভাবে চুলটাকে আমি শ্যাম্পু করে খুলি বা রাখি সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো দেখো, চুলটাকে খুললাম, চুলটাকে খুলে আমি এখন এখন মুছছি, কারণ আমি চুলটা এইভাবেই মুছি, আমি ওরকম গামছা দিয়ে ঝাড়ি না। তো দেখো, আমি চুলটা এরকম করে ঝাড়ছি, কারণ আমি ওরকম করে চুল ঝাড়ি না, কারণ ওরকম করে চুল ঝাড়লে নাকি চুলের আগা ফেটে যায়। তো আমি সেইভাবেই ঝাড়ছি। আমি আজকে শ্যাম্পু করেছি, তো শ্যাম্পু করে শুকানোর পরে চুলটা কেমন হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো, আবার চুলটা ভেজা চুলটা তোমরা দেখতেই পাচ্ছ। ওদিকে আমার মেয়ে শুয়ে আছে, আর আমি এসেছি আমার বাবার বাড়িতে। বাবার বাড়িতে এসে ভিডিও করছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যে আমি বাবার বাড়িতে এসেছি। তো দেখো পিছন থেকে আমার চুলটা, আমি চুলটা ভালো করে মুছে নেবো, যেহেতু ভেজা আছে, এখনো মোছা হয়নি ভালো করে। আর আমি তোমাদেরকে আগেই বলেছি আমার বাবার বাড়ি গ্রামে, তোমরা ভালো করেই জানো যে আমার বাবার বাড়ি গ্রামে। তো দেখো, আমি চুলটা ভালো করে পিছন সামনে মুছে নিচ্ছি, কারণ হচ্ছে নাহলে আমার চুলটা শুকাবে না, যেহেতু বড় বড় চুল। আর আমি এভাবেই মুছি চুলটাকে।
বাবা এক ফুটে দুধ খাইছি, এক ফুটে রয়েছে।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার চুলটা মোছা হয়ে গেছে। তো এখন আমি এইভাবে শুকোতে দিব। শুকানোর পরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব কেমন হলো। এখন দেখো পিছন থেকে দেখো আমি চুলটা ভালো করে মুছে নিয়েছি। চুলটা আমার মোছা হয়ে গেছে, এখন শুকাবে, তারপরে চুলটাকে আঁচড়াবো, যেহেতু ভেজা চুল আঁচড়াই না। আর দেখো আমি আজকে এসেছি বাবা বাড়িতে, আর আমি শাড়িটা পরেছি। শাড়ি পরে আমাকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আর আমি আজকে শ্যাম্পু করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি কি শ্যাম্পু ইউজ করি, আমি head and shoulder shampoo use করি। আগেও বলেছিলাম ভিডিওতে, আবারও বললাম যে আমি head and shoulder shampoo use করি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।